সুপ্রভাত সবাইকে, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল 6টা, আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো hello everyone, welcome back to my channel Roy Pinki channel. তো আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আমি ঘুম থেকে উঠে পড়লাম, দেখতে পেলে ঘুম থেকে উঠে এখন কোনো কাজ টাজ নেই। ঘুম থেকে উঠে তারপরে ব্রাশ ট্রাশ করবো, ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে কিছু খাবো। খাওয়া দাওয়ার পর এখানে আমাদের আম আছে, আমগুলো দু বস্তা আম আছে, দু বস্তা আম পাড়ে নিয়ে আসছে। এই আমগুলো এখন আমরা ঘরের মেঝেতে ছাড়িয়ে দেব। এই যে আমগুলো এখন ঘরে নিয়ে যাব। আমাদের ওই যে দুটো গেট দেখতে পাচ্ছ, দুটোর মধ্যে একটা এক ঘরে নিয়ে যাব, নিয়ে যেয়ে আমগুলো মেঝেতে রাখবো। আর বস্তাতে তুলে না পচে যাবে, বুঝতে পারা যায় না কখন পাকছে না পাকছে, তার জন্য আমরা ঘরে নিয়ে যাই একদম চটের মধ্যে ঢেলে দেবো। এই যে দেখো আমাদের আম, কতগুলো এখানে দু বস্তা আম আছে।
এই যে আমাদের আম বস্তায় করে নিয়ে আসলাম।
আর দূরে যেতে হয়, তার জন্য কাছে কাছে পেরে নিয়ে এসেছি। তো এটা হলো দুপুরকার ভিডিও, আর 10টার পর থেকে কোনো ভিডিও দিতে পারিনি, এটা দুপুরকার ভিডিও। এখানে ডাল সিদ্ধ হচ্ছে, আমি একটু ডালটা ঘেটে দিলাম। মা আবার গেছে দোকানে, এই যে পাঁপড়গুলো ভাজি হবে। তো ডাল ভাত আমার অত ভালো লাগে না, আমি অত পছন্দ করি না ডাল। তো আমি এখন চান টান করবো, পুজো দেবো। তাই একটু মাকে বললাম যে সাজনা পাতা নিয়ে আসি। তো সাজনা পাতা আমাদের বাড়ির পাশে নেই, একটু দূরে যেতে হয় সাজনা পাতা আনতে। এই যে যাচ্ছি, দেখো খুব সুন্দর পরিবেশ। তো চলো কোথায় সাজনা পাতা আনতে যাচ্ছি তোমরা দেখো, জায়গাটাও দেখতে পাবে কোথায় কোথায় যাচ্ছি সাজনা পাতা আনতে। দুধারে দেখো কেমন গাছে গাছ, কলার গাছ, আর এই সাইডে হাতের ডান সাইডে নদী, এটা আমাদের নদী, পূর্ণভবা নদী। তো চলো পাতা ছিঁড়াই। তো এই যে পাতা আমার ছেঁড়ানো হয়ে গেছে সাজনা পাতা, তোমাদেরকে ছেঁড়ানোটা দেখাতে পারলাম না, কারণ ক্যামেরা করবে কে, আমি একাই গেছি, তার জন্য ফোনটা রেখে সাজনা পাতাগুলো ছিঁড়ে আমি এই যে বাড়ির দিকে রওনা দিয়েছি। তো কে কে সাজনা পাতার ডাল খাও অবশ্যই আমাদেরকে কমেন্ট করবে। হ্যাঁ, আমাদেরকে বলছি কেন, সরি, আমাকে কমেন্ট করবে। তো আমাদেরকে তো ভালোই লাগে, আমরা খাই সবাই, আমাদের বাড়ির সবাই খাই।
তো তোমরা কে কে খাও বলবে। আর দেখো সাজনা পাতার ডাল খেতে সেই টেস্ট লাগে।
তো নিয়ে এসে, বাড়ি নিয়ে এসে আমি বসে পড়েছি, এগুলো পাতাগুলো এখন ছিঁড়তে হবে।
আর এই সাজনা পাতার ডালটা খেতে হয় কখন? একটু হালকা হালকা বৃষ্টি হবে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তখনই খেতে ভালো লাগে।
পাতাগুলো ছিঁড়ে ধুয়ে ধাইয়ে দিব। মা তো ওদিকে রান্না করছে, তার জন্য আমি পাতাগুলো ছিঁড়তে বসে গেলাম।
তাছাড়া সাজনা পাতার ডাল খেতে ভালো লাগে না। তো দেখো কিভাবে ছাড়াতে হয় এগুলা, তোমরা যদি না জানো যে দেখে নাও আমি ছাড়াচ্ছি। এই যে এইভাবে ছাড়াতে হয়। তো ছাড়ানো আমার কমপ্লিট, ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন এগুলো ধুয়ে দেবো, কলে নিয়ে যেয়ে ধুয়ে একবারে স্নান টান করে ভাত টাত খাওয়ার সময় ভিডিও নিয়ে আসবো। তো এই যে চলে আসলাম, আমার চান ধান পুজো পানি সব কমপ্লিট হয়ে গেছে। তো একবারে খাওয়ার সময় নিয়ে আসলাম ভিডিওটা। এই যে এখানে খাচ্ছি আমরা, প্রথমে ডাল, পাঁপড় ভাজি, আরও আছে কচুর ভাজি, শলা কচু, তোমরা কি বলো জানি না, এই যে এটা শলা কচু বলি আমরা। আর ওই যে সাজনা পাতার ডাল ওইখানে।